বউকে খুশি করতে চান, খুশি করতে পারছেন না, বউর মন বুঝ বউর মন বুঝতে চেষ্টা করছেন কিন্তু মন বুঝতে পারছেন না, তারা কিন্তু দেরি না করে এই প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। এটা কিন্তু একটা অরিজিনাল আর কি জাম্বু প্রোডাক্ট। এটা দিয়ে কিন্তু আপনার বোর গভীরে আপনারা পৌঁছায় যেতে পারবেন। এটা অনেকটা আর কি অস্থির একটা প্রোডাক্ট। হ্যাঁ, এটার মাথাটা দেখুন কতটা পরিমাণে সফট। এটা আপনার অনেকটা আর কি করলে টানলেও এটা আপনার ছিঁড়বে না, ছুটবে না। এটা দিয়ে আপনি এমনিতে ইউজ করে জিনিসটাকে ছোট অনেকটা আর কি গভীর অবধি পৌঁছাতে পারেন না, কিন্তু এই জিনিসটা বড় সড়ো মোটা সোটা, এটা দিয়ে কিন্তু আপনি আপনার বোর ওই পর্যন্ত পৌঁছে যেতে পারবেন যেটা আপনি কখনো যেতে পারেননি। তো কেনই বা বসে আছেন আপনারা, এখনই এটা অর্ডার করে ফেলতে পারেন, কারণ কেই বা না চায় বলেন গভীর অবধি পৌঁছাতে। কারণ এখন আপনারা চেষ্টা করলেও পারছেন না জিনিসটা ছোট হয়ে যাওয়ার কারণে। জিনিসটা বড় করে আপনি আপনার বোর গভীর অবধি আপনারা পৌঁছে যেতে পারেন। তো যাদের সাইজটা চার ইঞ্চ আছে তারা কিন্তু আট করে ফেলতে পারেন এটার সাহায্যে। হুম, এটা ইউজ করলে আপনার সাইজটাকে পরিবর্তন করতে পারবেন, আপনার সাইজটাকে দুই ইঞ্চি পরিবর্তন আর কি মোটা করে ফেলতে পারবেন। তো আপনারা যারা এই প্রোডাক্টটা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, এটা থিকনেসটা অনেকটা পরিমাণের ভালো, এর মাথাটা অনেকটা পরিমাণে সফট, এটাতে কোনো সাইড ইফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা অর্ডারের নিয়ম হচ্ছে একশো টাকা আগে বিকাশ করতে হবে, বিকাশ করে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে। তো দেরি না করে যারা নিতে চান এখনই হোয়াটসঅ্যাপে নক করে ফেলেন বা আমাদের সাথে সরাসরি কল করে অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।